চুয়াডাঙ্গায় আজ তাপমাত্রা উঠেছে একচল্লিশ দশমিক আট ডিগ্রিতে। এপ্রিলের প্রায় পুরোটা জুড়েই চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে। অব্যাহত তীব্র তাপদাহে চুয়াডাঙ্গায় জনজীবন বিপর্যস্ত। আজ সকাল থেকেই উত্তপ্ত হয়েছিল এখানকার জনপদ। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হয়েছে এলাকাটিতে। রোববার আটাশ এপ্রিল বিকাল তিনটায় চুয়াডাঙ্গা জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, এ বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। দুপুরে মরুভূমির মতো তাপ অনুভূত হয়েছে চুয়াডাঙ্গায়। চলমান দাবদাহে সবচেয়ে বেশি দুর্ভোগে রয়েছেন শ্রমজীবীরা। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান বলেন, আগামী দুই দিন তাপমাত্রা আরও বাড়তে পারে। তবে এখনই বৃষ্টির জন্য কোনো সুখবর নেই। মে মাসের শুরুর দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে বছরের এই সময়ে চুয়াডাঙ্গাসহ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বরাবরই অসহনীয় তাপমাত্রা বিরাজ করে। আবহাওয়াবিদরা বলছেন, বাংলাদেশের বেশিরভাগ স্থানেই মার্চ, এপ্রিল ও মে মাসে সূর্যের কিরণ বা রশ্মি লম্বালম্বিভাবে এসে পড়ে। অল্প কিছু এলাকায় বাঁকাভাবে পড়ে। বিশেষ করে এপ্রিলে সূর্য বাংলাদেশের ওপর লম্বভাবে কিরণ দেয়। এ সময় আকাশ মেঘমুক্ত থাকে। আরও সহজ করে বলতে গেলে এপ্রিল মাসে সূর্য থেকে বাংলাদেশের অবস্থান অন্য সময়ের তুলনায় সবচেয়ে বেশি কাছে থাকে, যার কারণে সূর্যের তাপ বেশি পড়ে এই অঞ্চলে। চুয়াডাঙ্গা জেলাসহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের অঞ্চল যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, বাগেরহাট এবং উত্তরাঞ্চলের রাজশাহী, দিনাজপুর, নওগাঁ এলাকার বাতাস উত্তপ্ত থাকার আরেকটি কারণ হল লু হাওয়া। চলমান তাপপ্রবাহকে স্বাভাবিক হিসেবে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের disaster science and climate resilience বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান। তার মতে, তাপপ্রবাহ বয়ে যাওয়া স্বাভাবিক, এটি আবহাওয়ার একটি স্বাভাবিক প্রক্রিয়া। এই সময় এটা কম বেশি প্রতি বছরই হয়, তবে এবছর বেশি হচ্ছে, এজন্য জলবায়ু পরিবর্তনের প্রভাব আছে। আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো সালের তাপমাত্রার সঙ্গে এখনকার তাপমাত্রার তুলনা করলে দেখা যায় গড়ে পৃথিবীর এক ডিগ্রি বেড়েছে। এক ডিগ্রি বাড়াতেই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় তাপদাহ, বন্যা, তুষারপাত দেখা যাচ্ছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক বলেন, উপকূলীয় এলাকায় তাপমাত্রা এমনিও ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির বেশি ওঠে না, কিন্তু তাপমাত্রা কম থাকলেও গরম সেখানে নাভিশ্বাস উঠে যায়। কারণ এসব অঞ্চলে প্রচুর নদ নদী, খালবিল, পুকুর থাকার কারণে অনবরত বাষ্পায়ন হয়। তাছাড়া বঙ্গোপসাগরের নিকটবর্তী হওয়ায় ওখানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। মূলত বাতাসে যখন জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে তখন গরমও বেশি অনুভূত হয়।